নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠের ঠিক বাইরে এবং এই মাঠেই আজ কিন্তু ইস্টবেঙ্গল তারা তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে ফেললো। আগামীকাল ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে কলকাতা লিগের ম্যাচে তারা মুখোমুখি হবে এবং আপনারা জানেন যে গত ম্যাচটা খারাপ ওয়েদারের কারণে ইস্টবেঙ্গল কিন্তু খেলতে পারেনি সেই ম্যাচ এবং সেই ম্যাচটা পোস্টপন্ড হয়ে গিয়েছিল এবং সেই কারণে ইস্টবেঙ্গল কিন্তু এই ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে নামার আগে অনেকটা হাতে সময় পেয়েছে নিজেদেরকে তৈরি করে নেওয়ার। এবং ফুটবলারদেরকে যেটা আমরা আপনাদেরকে গত অনুশীলনেও জানিয়েছিলাম যে ফুটবলারদের মধ্যে কিন্তু একটা বেশ খোশ মেজাজ রয়েছে এবং সেই মতোই আমরাও কিন্তু আজ দেখতে পেলাম যে ম্যাচের আগের দিন তারা যখন প্রস্তুতি করছে প্রত্যেকটা ফুটবলারের মধ্যে একটা হাসি খুশি মেজাজ রয়েছে এবং কোচেরাও কিন্তু তাদেরকে যতটা সম্ভব মানসিকভাবে চাঙ্গা রাখতে চাইছেন আগামী ম্যাচের জন্য। যেহেতু গত ম্যাচটাতে ইস্টবেঙ্গল খুব একটা ভালো ফুটবল খেলেনি, আমরা জানি যে প্রথমে এগিয়ে গিয়েছিল তারা সুরুচি সংঘের বিরুদ্ধে এবং তারপর এক গোল কনসিড করে ম্যাচটা থেকে এক পয়েন্ট নিয়ে তাদেরকে ফিরতে হয়েছে। ফলে সেরকম কোনো বাড়তি চাপ কিন্তু আমরা ফুটবলারদের মধ্যে দেখতে পাচ্ছি না ক্যালকাটা কাস্টমস ম্যাচের আগে অনুশীলনে। দেখতে পেলাম প্রত্যেকেই একটা হালকা মেজাজ, তারপরে কিছুক্ষণ বল পায় অনুশীলন এবং বল পায় অনুশীলনের পর দল যখন মূল অনুশীলনে গেল আমরা সেই সময় দেখতে পেলাম যে প্রত্যেকটা ফুটবলারের মধ্যে কিন্তু একটা সেই আক্রমণাত্মক মেজাজে ফুটবল খেলার একটা মানসিকতা রয়েছে। আমরা গত ম্যাচে দেখেছিলাম যে দল প্রচুর অ্যাটাক করেছিল, তবে গোল কিন্তু তারা কনভার্ট করতে পারেননি, যেই কারণেই সুরুচি সংঘের বিরুদ্ধে কিন্তু একটাই মাত্র গোল করতে পেরেছিল। কিন্তু তার আগে অর্থাৎ কলকাতা লিগের প্রথম ম্যাচটা তারা যখন মেজারাস ক্লাবের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল সেই ম্যাচে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে ইস্টবেঙ্গল ফুটবলাররা 7-7টি গোল করেছিলেন, অর্থাৎ গোল স্কোরিংয়ের কিন্তু একটা মন্থরতা আমরা গত ম্যাচে দেখেছিলাম। তবে সেই জিনিসটাকে কিন্তু কাটিয়ে উঠতে চাইছেন কোচ বিনয় জর্জ। এবং এরই মাঝে আপনারা জানেন যে দলে বেশ কিছু চোট আঘাতেরও সমস্যা রয়েছে। প্রথম ম্যাচে মনতোষ মাঝি তিনি গোল করেছিলেন এবং তারপর তার ইঞ্জুরি হয়েছিল এবং তিনি তারপরের ম্যাচটাতে অর্থাৎ সুরুচি সংঘের বিরুদ্ধে তিনি কিন্তু খেলতে পারেননি এবং অনুশীলনও তাকে দেখা যাচ্ছিল না। সেই মতো কিন্তু আমরা দেখতে পেলাম যে আজও মনতোষ মাঝি কিন্তু অনুশীলন করেননি দলের সঙ্গে। এছাড়া যেটা স্বস্তির খবর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য সেটা হলো গিয়ে জেসিনটিকে আপনারা জানেন গত মরশুম এই কলকাতা লিগে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে ধারাবাহিক পারফরমেন্স করে গিয়েছিলেন জেসিন এবং টপ গোল স্কোরারও ছিলেন, কিন্তু প্রথম ম্যাচের পর তারও একটা হালকা ইঞ্জুরি হয়েছিল। সুরুচি সংঘের বিরুদ্ধে আমরা দেখেছিলাম যে জেসিনকে কিন্তু কোচ বিনয় জর্জ মাঠে নামাননি, তবে আজ আমরা অনুশীলনে যেটা দেখতে পেলাম জেসিন কিন্তু পুরো দমে প্রথম থেকেই দলের সঙ্গে একেবারে অনুশীলন করছেন এবং আগের থেকে অনেকটাই সুস্থ কিন্তু জেসিনকে মনে হচ্ছে। এছাড়া বাকি দল কিন্তু একটা জয়ের মানসিকতা নিয়েই অনুশীলনও করছে, এটা দেখে আমরা বুঝতেই পারলাম। অর্থাৎ ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে একটা ভালো ফলের আশায় কিন্তু গোটা ইস্টবেঙ্গল দল রয়েছে। এবং একদম অনুশীলনের শেষে আমরা দেখতে পেলাম বেশ কিছুক্ষণ কিন্তু সেট পিসেরও অনুশীলন করালেন কোচ বিনয় জর্জ। কখনো কর্নার থেকে বল ভাসানো, কখনো ফ্রি কিকের পজিশন থেকে বল ভাসিয়ে দিয়ে আক্রমণ ভাগের ফুটবলারদের থেকে গোল তুলে নেওয়ার একটা মহড়া কিন্তু এই ইস্টবেঙ্গল দল করছে। এর থেকে বোঝাই যাচ্ছে যে গোল তুলে নিতে এবং ম্যাচ থেকে গোটা 3 পয়েন্ট নিতে কিন্তু মরিয়া বিনয় জর্জ এবং তার দল। সেই মতোই অনুশীলন শেষে আমরা কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল কোচ বিনয় জর্জের সঙ্গে এবং সেখানে তিনি একটা বিষয় জানিয়েছেন। আপনারা জানেন যে গত ম্যাচটা যেহেতু খারাপ ওয়েদারের কারণে পোস্টপন্ড হয়েছিল, সেই বিষয়ে বিনয় জর্জ বলছেন যে গত ম্যাচটা হয়নি, যার ফলে একদিন আমরা কিন্তু নিজেদেরকে অনুশীলনে তৈরি করে নেওয়ার একটা সুযোগ পেয়েছি, যেটা কিন্তু আমাদেরকে ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে খেলতে আরও বেশি সুবিধে দেবে। এছাড়া দলে বেশ কিছু চোটাঘাত তো রয়েছে, যেখানে জেসিনকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে। তিনি একটা গত বছরের টপ গোল স্কোরার, ফলে তার যেহেতু গত ম্যাচে ইঞ্জুরি ছিল, সেই বিষয়ে কিন্তু কোচ বিনয় জর্জ জানিয়ে গিয়েছেন যে জেসিন আগের থেকে এখন অনেকটাই সুস্থ, তবে আমরা চেষ্টা করছি তাকে পুরোপুরিভাবে সুস্থ করে নেওয়ার এবং পরবর্তী ম্যাচে আমরা যেন তার সার্ভিস পাই, আমরা সেদিকেই কিন্তু লক্ষ্য রাখছি। চলুন শুনে নেওয়া যাক কোচ বিনয় জর্জ কী বললেন তার মুখ থেকে। कोच, प्रिपरेशन कैसा है नेक्स्ट मैच के लिए?
So because of rain, we not, the match is postponed. So we get enough time to prepare what mistake done did by the last against Surjit Sangha. So we will focus for the tomorrow's match. So let's see.
Sir, Calcutta customs एक अच्छा टीम है, उसके अगेंस्ट आपका मतलब कैसा टीम गेम रहेगा?
Not only Calcutta Customs, अभी मैं पहले ही बोला, कोई भी टीम ईस्ट बंगाल मोहन बागान का जो अगेंस्ट खेलेगा तो वो लोग बहुत अच्छा ही खेलेगा। तो इसलिए हम लोग वही प्रिपरेशन में है। I am very happy because Jason, I saw the training, is maybe is half fit, so maybe I expecting tomorrow he maybe play. We'll discuss again with physio. It's a positive news for us, but hopefully we can. I think they can do good job tomorrow.
Coach, next match के लिए प्रभात लाकड़ा अवेलेबल है?
Most probably play tomorrow's match, but see, I said I want to discuss with the staff, and finally we will discuss finally discussion. After that only we can decide.
Coach, Suman Das का चोट दिखा रहा है, तो उसका की चोट है?
Actually, not that much big injury, but we have 2 yellow card suspension for the next match. So nothing to worry. We will prepare that for how to face the customs. Let's see.
Sir, first match में मनोतोष माझी गोल स्कोर किया था, उसके बाद उसका इंजरी हुआ, अभी उसका कंडीशन क्या है?
They slowly, slowly they're going to fit. Maybe within week he also available.
রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স থেকে সায়ন দে, Ray Sports.